তোমার ম্যাডাম ওঠে নাই?
না ভাইজান, ম্যাডাম এখন ওঠে নাই, ম্যাডাম ঘুমাইতেছে।
ছেড়ে রাখছে কে?
আমি।
কল খোলা রাখছিস কেন?
বন্ধ করতে ভুলে গেছিলাম, এত ওভার করার কি আছে?
আমার সবকিছু তোমার কাছে ওভার মনে হয়?
তুমি কি প্রতিদিন সকালবেলা আমার সাথে ঝগড়া করার নিয়তে ঘুম থেকে উঠো?
না, আমি প্রতিদিন এই আশা নিয়ে ঘুম থেকে উঠি যে তুমি আজকে একটু চেঞ্জ হবে, কিন্তু না, তুমি তো প্রতিদিনের চেয়েও বেশি উদাসীন।
তুমি আমার সব কিছুতে ঝগড়া খোঁজো।
না জয়, আমি ভালোবাসা খুঁজি, তুমি দাও না, তাই তোমার কাছে সবকিছু ঝগড়ার মতো কানে লাগে।
তুমি আমার সব কিছুতে ঝগড়া খোঁজো।